এই যে দেখতে পাচ্ছেন যে এই যে কালাভুনা, তাদেরকে যে ফিফটিন প্রো ম্যাক্স, এটার জন্য আজকে আমাদের আসা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, শুভরাত্রি। আজকে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম কাটাখালীর একতা হোটেলে। আপনারা সকলেই হয়তো জানেন যে কাটাখালীর একতা হোটেল কিসের জন্য বিখ্যাত, আর এত রাতে আমরাই বা কেন কাটাখালীর একতা হোটেলে গেলাম সেটা জানতে হলে পুরো ভিডিওটা আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো প্রিয় বন্ধুরা, চলুন হোটেলের ভিতরে যাওয়া যাক। প্রিয় বন্ধুরা, আজকে যে উদ্দেশ্যে এখানে এসেছি সেটার একান্তই মূল কারণ হলো যে আমাদের প্রিয় ভাবি মিম, সে এই ফোনটা কিনেছে ফিফটিন প্রো ম্যাক্স, আর সেই জন্য খুশি হয়ে সে আজকে আমাদেরকে দাওয়াত দিয়েছে আজকে এই একতা হোটেলে। তো প্রিয় বন্ধুরা, আমি ভিডিওটি বেশি দীর্ঘায়িত করতে চাচ্ছি না, শুধুমাত্র আমি এই, এই কালাভুনার যে রিভিউ সেটা দিয়ে আমি আমার ভিডিওটা ভিডিওটা ইতি টানবো। আর এখানে ইতিমধ্যে উপস্থিত হয়েছে আমাদের যিনি দাওয়াত করেছেন সে, সে আমাদের তুষার ভাই, এবং যার উদ্দেশ্যে সেখানে এখানে আসা আমাদের মিম ভাবি এবং তার একমাত্র কন্যা ওয়াজিহা। আর ফোনটা আরেকবার দেখাই আপনাদেরকে যে ফিফটিন প্রো ম্যাক্স, এটার জন্য আজকে আমাদের আসা। তো আমি আশা করব যে তারা আরো ভালো ভালো জিনিস কিনুক আর আমাদেরকে এভাবেই করে খাওয়ার, এটা আমি চাই। তো বন্ধুরা, সরাসরি আমরা চলে যাবো এখন খাওয়াতে, খাওয়া দাওয়ার অনুষ্ঠানে। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের দুইজনের জন্য দুইটা কালাভুনার প্যাকেজ নেওয়া হয়েছে, আর আরো যারা গেস্ট আসছে তাদের জন্য এখনো নেওয়া হয়নি। আর যেহেতু সময় স্বল্পতা, সেজন্য আমরা এই খাবারটা এখন খাবো, এবং আমি বেশি না কথা বলে খুব অল্প কথাতে আমি রিভিউটা দেওয়ার চেষ্টা করব, আপনারা সাথে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন যে এই যে কালাভুনা, কালাভুনাটা নিয়েছে, অত্যন্ত গরম। একটু আমি জাস্ট একটু একটু ঝোলটা দিয়ে একটু ট্রাই করব, আর এটাকে আরেকটু ফ্লেভার আনার জন্য লেবুটাকে একটু অ্যাড করে দিই।
তোর করে দি ভিডিও, তোর ভিডিও কেমন?
অনেকদিন পর আসলাম তো আমি আসলে বুঝতে পারছি না। আর আমি বেশিরভাগ সময় আমি অতিথি হোটেলের কালাভুনা খেয়ে অভ্যস্ত, পার্সোনালি আমার সেখানকারই ভালো লাগে, এখানকারও ভালো লাগে, কিন্তু অনেকদিন পর এসেছে, আমি আসলে যে তালমেল কালাভুনার সাথে যে আমার মুখের স্বাদ সেটা আমি অ্যাডজাস্ট করতে পারছি না। যেহেতু আমি ফুড ব্লগার হিসাবে আপনাদের সামনে নিজেকে আত্মপ্রকাশ করছি, সেহেতু আমি আর ফ্রিও খাই না কোনো জায়গাতে, যে যেটা আমার কাছে রিয়েল মনে হয় সেটা আমি বলার চেষ্টা করব।
আজকে কি খাচ্ছেন?
আজকে দাওয়াতের খাচ্ছি আমি, এই রেস্টুরেন্ট আলার ফ্রি খাচ্ছি না আমি, বা হোটেল আলার ফ্রি খাচ্ছি না আমি, যার খেতে আসছি দাওয়াতের খেতে আসছি, অথবা নিজের টাকা দিয়ে আমি খাচ্ছি।
আমি এই একতা হোটেলের কালাভুনাকে খারাপ বলছি না, তবে আমি পার্সোনালি তো প্রতিটা মানুষেরই চয়েস থাকে। আমার চয়েস হলো যে ভদ্রার অতিথি হোটেলের কালাভুনাকে আমি সবার উপরে রাখি, আর
না, আমার ভদ্রাটা পার্সোনালি ভালো লাগে না।
এটা এক একজনের চয়েস। আর আমি আমার প্রতিটা ভিডিওতে আরো এটা বলে থাকি যে এক একজনের মুখের স্বাদ এক এক রকম হতে পারে। কারো নহটার ভালো লাগে, কারো সিটি হাটের ভালো লাগে, কারো কাটাখালির ভালো লাগে, কারো অতিথির ভালো লাগে। এটা যার যার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তো এটাও ভালো লাগছে।
এই।
তো প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই এই, এই কাটাখালি যে একতা হোটেল আছে সেই জায়গার কালাভুন আপনারা খেয়ে যাবেন, আশা করি হতাশ হবে না। কোন এক সময় আমরা প্রায় এখানে আসতাম, কিন্তু সময় স্বল্পতা বা ব্যস্ততার কারণে এই কাটাখালিতে আর সেভাবে আসা হয় না। আজকে মিম এবং তুষার ভাইয়ের দাওয়াতের কারণে এখানে আজকে আসা হয়েছে, সেজন্য তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।